বাংলাদেশের রাজধানী ঢাকা শুধু দেশের রাজনৈতিক এবং অর্থনীতির কেন্দ্রই নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। ব্যস্ত এই শহরের ভেতরেও লুকিয়ে আছে অনেক চমকপ্রদ এবং মনোমুগ্ধকর পর্যটন স্থান, যেগুলো আপনাকে এনে দেবে প্রশান্তি, জ্ঞান এবং বিনোদনের দারুণ অভিজ্ঞতা। প্রাচীন মুঘল স্থাপত্য থেকে শুরু করে আধুনিক মিউজিয়াম, পার্ক এবং নদীর পার্ক, ঢাকা জেলাগুলো ছড়িয়ে আছে অসংখ্য দর্শনীয় স্থান। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব ঢাকার এমনই সেরা দশটি ভ্রমণ স্থান সম্পর্কে, যেখানে আপনি আপনার অবসর সময়ে ঘুরে আসতে পারেন। চলুন তাহলে জেনে নেই ঢাকার সবচেয়ে সুন্দর দশটি স্থান সম্পর্কে। লালবাগ কেল্লা, মোগল আমলের ঐতিহাসিক দুর্গ যা পুরান ঢাকায় অবস্থিত। আহসান মঞ্জিল, ব্রিটিশ আমলে নির্মিত প্রাসাদ যা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সোনারগাঁ লোক এবং কারুশিল্প জাদুঘর, বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে অবস্থিত ঐতিহ্যবাহী জাদুঘর। জাতীয় স্মৃতিসৌধ, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত জাদুঘর। জাতীয় সংসদ ভবন, স্থাপত্যে লুই কানের ডিজাইন করা আধুনিক স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। রমনা পার্ক, ঢাকার অন্যতম ঐতিহাসিক এবং মনোরম পার্ক। বোটানিক্যাল গার্ডেন, মিরপুরে অবস্থিত প্রকৃতির মধ্যে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। জাতীয় চিড়িয়াখানা, বিভিন্ন ধরনের পশু পাখি এবং প্রাণী দেখতে চাইলে এখানে ঘুরে আসতে পারেন। বলদা গার্ডেন, ঢাকার ওয়ারিতে অবস্থিত ঐতিহাসিক বাগান। স্টার সিনেপ্লেক্স, যারা সিনেমা পছন্দ করেন বা সিনেমা ভালোবাসেন তারা এখানে গিয়ে ঘুরে আসতে পারেন।